হ্যালো, সবাই কেমন আছেন? তো আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে একটা ফ্লট সুইচ আসলে কিভাবে কাজ করে। তো এটা একটা স্মার্ট ফ্লট সুইচ, এটা পানিতে হাত দিলেও কোনো শর্ট করে না। এটা শুধু সেন্সরের তিনটা লাইট শুধু যায় টাঙ্কিতে। তো ওইটাই দেখানোর চেষ্টা করতেছি। এভাবে কানেকশানটা আমি এভাবেই করেছি যে না নিচের মোটরটা যদি আমার রান থাকে উপরেরটা যেন না চলে, এইভাবে এই কারণে আমি এনসি ঘুরিয়ে কন্টাক্টের এনসি ঘুরিয়ে আমি লাইনটা দেওয়ার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা কন্টাক্ট আমি রান করলে অপর কন্টাক্টটা ছেড়ে দিতেছে। এই যে আমার এই কন্টাক্টটা নর্মালি কানেক্ট, মানে নর্মালি পেয়ে ধরে থাকবে। যদি ট্যাঙ্কিতে পানি না থাকে তাহলে এই কন্ট্যাক্টটা কাজ করবে। আর অপর কন্ট্যাক্টটা হচ্ছে উপরের যে কন্ট্যাক্টটা, ওইটা নর্মালি কাজ করবে। তো নিচের কন্ট্যাক্টটার বেশি কাজ, সেটা হলো যে নিচের কন্ট্যাক্টটা যখন ধরবে, মানে নিচের মোটর থেকে যখন